এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো প্রজার দুঃখে তাদের চোখে আসত না রে ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম প্রজার দুঃখে তাদের চোখে আসত না রে ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম গরিব দুঃখে ভুখা নাহি পাওয়া যেত যদি আমার শাসক হতো মোরেরই মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মতো হতো আবু বকরের মতো জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত যদি আমার শাসক হতো মরিরি মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মতো হতো Abubakure re mato